প্রিয় শিক্ষার্থী, ওলামা টিভি ইসলামিক চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আমরা চারটি দর্স দেখেছি নাহুর উপরে, আমরা চারটি দর্স থেকে অনেক কিছু শিখতে পেরেছি। আজকে আমরা পাঁচ নং পাঠ শুরু করব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আজকের ভিডিও থেকে যা জানতে পারবেন, এক নাম্বার মুরাক্কাবে গায়রে মুফিদ কাকে বলে, মুরাক্কাবে গায়রে মুফিদ কত প্রকার ও কি কি, মুরাক্কাবে গায়রে মুফিদের উদাহরণের মাধ্যমে জানা। প্রিয় শিক্ষার্থী, আমরা যদি এগুলা জানি ইনশাআল্লাহ আমাদের নাহু অনেক বিষয়, অনেক জটিলতা শেষ হয়ে যাবে, অনেক জটিলতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, আশা করি ফায়দা হবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে জানব মুরাক্কাবে গায়রে মুফিদের পরিচয় এবং মুরাক্কাবে গায়রে মুফিদের প্রকার। মুরাক্কাবে গায়রে মুফিদ কাকে বলে? মুরাক্কাবে গায়রে মুফিদ ওই মুরাক্কাবকে বলে যার বক্তা তার বক্তব্য বলে শেষ করলে শ্রোতা তা থেকে কোনো খবর বা তলব চাহিদা বুঝতে পারে না। অর্থাৎ বক্তায় বক্তব্য দেওয়ার পরে শ্রোতা তার থেকে কোনো খবর না বুঝতে পারলে এটা মুরাক্কাবে গায়রে মুফিদ। অর্থাৎ আমরা পড়েছি মুরাক্কাব দুই প্রকার, একটা হচ্ছে মুরাক্কাবে মুফিদ আর একটা হচ্ছে মুরাক্কাবে গায়রে মুফিদ। এখন দুই নম্বর প্রকার সম্পর্কে আলোচনা হবে। মুরাক্কাবে গায়রে মুফিদ কাকে বলে? আমরা শিখেছি মুরাক্কাবে গায়রে মুফিদ ওই মুরাক্কাবকে বলে যার বক্তা তার বক্তব্য বলে শেষ করলে শ্রোতা তা থেকে কোনো খবর বা তলব বুঝতে পারে না। এখন আমরা জানবো মুরাক্কাবে গায়রে মুফিদ কত প্রকার ও কি কি। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আমাদের যে নাহুর মেইন কিতাব আছে, মেইন কিতাব ফার্সি কিতাব যেটি, এটি ফার্সি ভাষায় রচিত হয়েছে। এখানে লেখা আছে মুরাক্কাবে গায়রে মুফিদ তিন প্রকার। ফার্সি ভাষায় নাহবে মিলে লেখা আছে মুরাক্কাবে গায়রে মুফিদ তিন প্রকার। এক নাম্বার মুরাক্কাবে এজাফি, দুই নাম্বার মুরাক্কাবে বেনাই, তিন নাম্বার মুরাক্কাবে মানাসরব। মুরাক্কাবে এজাফি যেমন গুলাম উসাইদিন, মুরাক্কাবে বেনাই আহাদ আশারা, মুরাক্কাবে মানাসরব বালা বাক্কু। এই মুরাক্কাবে এজাফি কাকে বলে, মুরাক্কাবে এজাফির প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ কি বলে, মুজাফেলাইয়ের এরাব কি হয়, এই বিষয়ে এখন আলোচনা হবে ইনশাআল্লাহ। মুরাক্কাবে এজাফি সম্বন্ধ পদকে বলে, যার সাথে সম্বন্ধ করা হয়। মুরাক্কাবে এজাফি এর প্রথম অংশকে মুজাফ এবং দ্বিতীয় অংশকে মুজাফেলাই বলে। মুজাফেলাই সর্বদা মাজরুর জের বিশিষ্ট হয়, যেমন গুলাম জাইদিন, এখানের মধ্যে গুলাম শব্দটি নাকেরা, জায়েদ শব্দটি মারেফা। গুলাম শব্দটি জায়েদের দিকে এজাফত হয়েছে, আর নাকেরা মারেফা হলে মুজাফ মুজাফেলাই তারকিব হয়। গুলাম মুজাইদিন বাংলা ভাষায় আগে জায়েদ উঠবে, এরপরে গুলাম, আর জায়েদের শুরুতে রো আসবে, জায়েদের গুলাম, গুলামু জাইদিন, মুজাফ মুজাফেলাই, এখানে জায়েদের এটা হচ্ছে মুজাফেলাই আর গুলাম হচ্ছে মুজাফ, জায়েদের গুলাম, এখানে গুলাম শব্দটি মুজাফ হয়েছে, জাইদিন শব্দটি মুজাফেলাই হয়েছে। এজাফত মুজাফ ও মুজাফেলাই কাকে বলে? একটি ইসিমকে অন্য একটি ইসিমের সাথে সম্বন্ধ করাকে এজাফত বলে। যে ইসিমকে এজাফত করা হয় তাকে মুজাফ বলে, যার সাথে সম্বন্ধ করা হয় তাকে মুজাফেলাই বলে। মুরাক্কাবে বেনাই কাকে বলে? মুরাক্কাবে বেনাই ওই মুরাক্কাবে গায়রে মুফিদকে বলে যাতে দুটি ইসিমকে এক করা হয় এবং দ্বিতীয় ইসিমটির পূর্বে একটি হরফ লুকায়িত থাকে। যেমন আহাদা আশারা এগারো, তিসআতা আশারা উনিশ, এই পর্যন্ত এগারো থেকে উনিশ পর্যন্ত সমস্ত সংখ্যাবাচক শব্দগুলো আহাদা আশারা, ইসনা আশারা, সালাসাতা আশারা যে শব্দগুলো আছে এই এগারো থেকে উনিশ পর্যন্ত। আহাদা আশারার মধ্যে একটা ছিল আহাদু ওয়া আশারুন, তিসআতু ওয়া আশারুন, এখানের মধ্যে একটি ওয়াও লুকায়িত ছিল, এখানে একটি ওয়াও লুকায়িত ছিল। এই ওয়াওকে লুকাইয়ে দ্বিতীয় ইসিমটির পূর্বে একটি হরফ লুকায়িত থাকে। এখানের মধ্যে দ্বিতীয় ইসিম হচ্ছে আশার, আশার এই দ্বিতীয় ইসিমটির পূর্বে একটা ওয়াও ছিল, এই ওয়াও লুকায়িত থাকবে। আহাদু ওয়া আশারুন, তিসআতু ওয়া আশারুন থেকে হয়েছে আহাদা আশারা, তিসআতা আশারা। প্রিয় শিক্ষার্থী ভাইরা, এটাই এখানে বোঝানো হয়েছে আহাদা আশারা ও তিসআতা আশারা শব্দ দুটি মূলত কি ছিল। এখানে মূলত আহাদু ওয়া আশারুন এবং তিসআতু ওয়া আশারুন ছিল। ওয়াওকে হাজব বিলুপ্ত করে দুইটি ইসিমকে এক করা হয়েছে। এই শব্দগুলোর আলাপ কি হবে? আহাদা আশারা থেকে তিসআত আশারা পর্যন্ত সংখ্যাগুলো মাবনি আলাল ফাতা, অর্থাৎ সর্ব অবস্থায় জবর বিদ্যমান, মানে তিসআত আশারা, আহাদা আশারা এগুলো জবর জবরের উপর মাবনি হবে। তবে ইসনা আশারা এর ব্যতিক্রম, কারণ এর প্রথম অংশ মোরাব হবে। ইসনা আশারার প্রথম অংশ মোরাব। এখন আমরা জানবো মুরাক্কাবে মানাসরফ কাকে বলে। মুরাক্কাবে মানাসরফ ওই মুরাক্কাবে গায়রে মুফিদকে বলে যাতে দুটি ইসিমকে এক করা হয় কিন্তু দ্বিতীয় ইসিমের পূর্বে কোনো হরফ লুকায়িত থাকে না। যেমন বাআলা বাক্কু একটি শহরের নাম। বা অধিকাংশ আলেমের মধ্যে মুরাক্কাবে মানাসরফের প্রথম অংশ মবনি আলাল ফাত, সর্ব অবস্থায় জবর বিদ্যমান, এবং দ্বিতীয় অংশ মুরাব, এটা হচ্ছে পরিবর্তনশীল। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আমরা আজকে জেনেছি মুরাক্কাবে গায়রে মুফিদ কাকে বলে, মুরাক্কাবে গায়রে মুফিদ কত প্রকার। প্রিয় শিক্ষার্থী ভাইরা, এখন যদি কেউ প্রশ্ন করে আমরা পড়েছি বালা বাক্কু হাজারা মাউত, এগুলাকে শহরের নাম বালা বাক্কু হাজারা মাউত রাখা হলো কেন, কি কারণে শহরের নাম বালা বাক্কু রাখা হয়েছে, হাজারা মাউত রাখা হয়েছে? বালাবাক এটি দুটি শব্দের সমন্বয়ে গঠিত। বালুন একটি মূর্তির নাম, বাক্কুন একজন বাদশার নাম। সে বাদশাহ ওই মূর্তির পূজা করত, পরবর্তীতে তার ও তার মূর্তির নাম চিরস্মরণীয় করে রাখার জন্য সে তার শহরের নামকরণ করেছে বালাবাক্কু।
হাজারা মাউত এটি দুটি শব্দের সমন্বয়ে গঠিত। হাজারু অর্থ উপস্থিত হয়েছে, মাউত অর্থ মৃত্যু, অর্থাৎ জৈনক ব্যক্তি পথিমধ্যে আকস্মিকভাবে মারা যাওয়ার কারণে সে স্থানটি হাজারা মাউত নামে প্রসিদ্ধ হয়ে যায়। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আমরা মুরাক্কাবে গায়রে মুফিদ আমরা তিন প্রকার পড়েছি মেইন কিতাবের মধ্যে। এখন আমরা জানবো যে মুরাক্কাবে গায়রে মুফিদের উপর উল্লিখিত প্রকার ছাড়া আর কোনো প্রকার আছে কি। মুরাক্কাবে গায়রে মুফিদ আরো কয়েকটি প্রকার আছে। এক নম্বর হচ্ছে মুরাক্কাবে তাওসিফি, আর একটা হচ্ছে মুরাক্কাবে সাউতি। মুরাক্কাবে তাওসিফি যা মাউসুফ এবং তার সিফত দ্বারা গঠিত হয়, যেমন রাজুলুন আলিমুন। এখানে রাজুলুন হচ্ছে মাউসুফ, আলিমুন হচ্ছে সিফত। যার গুণ বর্ণনা করা হয় তাকে মাউসুফ বলে এবং গুণটিকে সিফত বলে। কিতাবুন জাদিদুন, কিতাবুনটা হচ্ছে মাউসুফ, জাদিদুনটা হচ্ছে সিফত। কিতাবের গুণ বর্ণনা করা হয়েছে, এজন্য জাদিদুনটা হচ্ছে সিফত। এখানে রাজুলুনের গুণ বর্ণনা করা হচ্ছে, সে একজন জ্ঞানী, রাজুলুনটা কি মাউসুফ, আলিমুনটা সিফত। আরেকটি প্রকার হচ্ছে মুরাক্কাবে সাউতি, যা একটি ইসিম এবং একটি আওয়াজ দ্বারা গঠিত হয়, যেমন সিব ওয়াই। এখানে সিব একটি ইসিম এবং ওয়াই একটি আওয়াজ। এখন ইসিমের সাথে একটি আওয়াজ মিলিত হয়ে হয়েছে সিব ওয়াই, এজন্য এটা মুরাক্কাবে সাউতি হয়েছে। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আমরা মুরাক্কাবে গায়রে মুফিদ কাকে বলে, মুরাক্কাবে গায়রে মুফিদের সংজ্ঞা, মুরাক্কাবে গায়রে মুফিদ প্রকার, নাহুর কিতাবের মধ্যে মূল মেইন কিতাব যেটি ফার্সি ভাষায় রচিত, এখানে তিন প্রকার আছে, এটা শিখেছি, উদাহরণ শিখেছি এবং এর সাথে আরো দুই প্রকার শিখেছি এবং উদাহরণ শিখেছি। আমরা ভালো করে এগুলো মুখস্থ করব, মুরাক্কাবে মুফিদ, মুরাক্কাবে গায়রে মুফিদ গুলো। এরপরে আলহামদুলিল্লাহ আমাদের আলোচনা হবে, চলতে থাকবে। আমরা যারা নাহুর দর্স দেখতেছি, যারা প্রাথমিকভাবে nahu মূলতই বুঝি না, এই সমস্ত দর্স দেখলে আমরা nahu বুঝবো, জানবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।